আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ইতিমধ্যে বিভিন্নভাবে আমাকে নক করতেছেন বা বিভিন্নভাবে জানতে চেয়েছেন যে প্রাইমারি আমার উপজেলায় কতজন লোক নিয়োগ দিবে, সেই বিষয়ে মূলত আজকের ভিডিওটা। তো এই ভিডিওটা বুঝতে হলে সম্পূর্ণ ভিডিওতে দেখুন, না টেনে টেনে দেখার অনুরোধ রইল, এবং তাহলে আপনারা সম্পূর্ণরূপে একটা ধারণা পেয়ে যাবেন যে আপনার উপজেলায় কতজন লোক নিয়োগ পাবে, আমি আশাবাদী। চলুন শুরু করি বিস্তারিত। তার আগে একটা কথা বলে রাখি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও পেতে। আজকের আলোচনা হচ্ছে, অনেকেই বিভিন্নভাবে জানতে চেয়েছেন আমার উপজেলায় কতজন লোক নিবে প্রাইমারির জন্য, প্রাইমারি তৃতীয় ধাপের জন্য। ওকে, তাদের জন্য আজকের ভিডিওটা আমি একটা পরিসংখ্যানের মাধ্যমে ব্যাপারটিকে আপনাদের সামনে একবার একটা পরিসংখ্যানের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি, যাতে সবাই বুঝতে পারেন ব্যাপারটা। হ্যাঁ, ওকে, চলুন শুরু করি। প্রাইমারি প্রথম ধাপে লিখিতভাবে টিকে ছিল নয় হাজার তিনশো সাতত্রিশ জন, চাকরি পেয়েছেন চব্বিশশো সাতানব্বই জন। তার মানে এখানে যদি আমি একটা পরিসংখ্যান ভাবে তুলে ধরা করি, তুলে ধরার চেষ্টা করি, নয় হাজার তিনশো সাতত্রিশ জন ভাগ যদি দিই আমি চব্বিশশো সাতানব্বই জন, তাহলে প্রতি সিটের জন্য ভাইবা দিয়েছেন তিন পয়েন্ট চুয়াত্তর জন। ওকে, কোনো সমস্যা নেই। এখন আমরা দ্বিতীয় ধাপের ব্যাপারটা দেখব। প্রাইমারি দ্বিতীয় ধাপে লিখিতভাবে টিকে ছিল বিশ হাজার ছয়শো সাতচল্লিশ জন। এখন ভাইবা দিয়ে চাকরি পেয়েছেন পাঁচ হাজার চারশো ছেষট্টি জন। তার মানে এটাকেও যদি আমরা একটা পরিসংখ্যানের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি যে বিশ হাজার ছয়শো সাতচল্লিশ জন ভাগ দেই পাঁচ হাজার চারশো ছেষট্টি দিয়ে, তাহলে প্রতি সিটের জন্য আমরা পরীক্ষা দিয়েছিলাম তিন পয়েন্ট আটাত্তর জন ভাইবা দিয়েছেন বা এখানে চাকরি হয়েছে তিন পয়েন্ট আটাত্তর জনের মধ্যে থেকে একজনের চাকরি হয়েছে। ওকে, তাহলে আমরা বিগত দুই ধাপ থেকে বুঝতে পারলাম প্রতি সিটের বিপরীতে ভাইবা দিয়েছেন একটা হচ্ছে তিন পয়েন্ট চুয়াত্তর, এক পয়েন্ট তিন পয়েন্ট আটাত্তর জন। তার মানে আমরা ধরে নিলাম যে প্রায় চারের কাছাকাছি, তিন পয়েন্ট চুয়াত্তর বা তিন পয়েন্ট বা চারের কাছাকাছি মধ্যে থেকে চাকরি পেয়েছেন একজন, মানে প্রতি চারজন থেকে চাকরি পেয়েছেন একজন, চারজন না চারজন একটু কম, তিন পয়েন্ট আটাত্তর বা তিন পয়েন্ট পঁচাত্তরকে একটা মাঝখান ধরলাম, তিন পয়েন্ট পঁচাত্তর জনের মধ্যে থেকে চাকরি পেয়েছেন একজন। ওকে, তাহলে তৃতীয় ধাপের টিকে ছিল ছয়চল্লিশ হাজার একশো নিরানব্বই জন। এখন কি আমার ছয়চল্লিশ হাজার তিনশো নিরানব্বই জন ভাগ তিন পয়েন্ট আট দিলে হবে কিনা? না, হবে না। কারণ কিন্তু আসলে কারণ হচ্ছে এই যে যে আমরা ছয়চল্লিশ হাজার একশো নিরানব্বই জন, কারণ এই যে ছয়চল্লিশ হাজার একশো নিরানব্বই জন প্রকৃতপক্ষে এত টিকানোর কথা ছিল না, কিন্তু আসলে এত টিকানোর কথা ছিল না, প্রকৃতপক্ষে ভুলের কারণে এমনটাই হয়েছে। প্রকৃতপক্ষে টিকানোর কথা ছিল এর অর্ধেক। যেমন আপনার প্রথম ফলাফল দেখতে পেরেছেন যেখানে তেইশ হাজার সাতান্ন জন টিকা ছিল, যদি আমি ভুল না বলি।
এবং সেটা সংশোধন করে যখন দেখছি যে আমাদের একটা ইসের কি জানি কয় সেটের পরীক্ষার রেজাল্টই আসে নাই, পরে এটাকে ডাবল করা হয়েছে। তার মানে এটা একটা সিস্টেমেটিক্যালি ভুল ছিল। তার মানে যে আমরা এখন যদি আগের দুই ধাপ অনুসারে হিসাব করি তাহলে আমাদের তিন পয়েন্ট পঁচাত্তর গুণ দুই, কেন দুই? যেহেতু আমাদের টিকাইছে ডাবল, তার মানে সাড়ে সাতজন, আমাদের সাড়ে সাত জনের মধ্য থেকে নিয়োগ দিবে একজন। এটা সম্ভাব্য ধরা হয়েছে। এটা একটু যেহেতু তিন পয়েন্ট আশিও হতে পারে, সরি সাত পয়েন্ট আটাত্তর ধরলে একটু বেশি হতে পারে, আমি মোটামুটি সাড়ে সাতই ধরছি। হ্যাঁ, তার মানে সাড়ে সাত জনের মধ্যে থেকে আমাকে একজন নিয়োগ দিবে। এখন আমার প্রশ্ন, আপনার উপজেলায় কতজন টিকেছে এটা আপনি জানেন। আপনার উপজেলায় যতজন টিকেছে ভাগ দেন সাড়ে সাত দ্বারা। এখন আপনি যে উত্তরটা পেয়েছেন তার কাছাকাছি আপনার উপজেলায় নিয়োগ দেওয়া হবে। সরি, বানানটা একটু ভুল গেছে মনে হয়। আশা করি ব্যাপারটি আপনি বুঝতে পেরেছেন। এটা একশো পার্সেন্ট সঠিক হবে না, কিন্তু এর কাছাকাছি যে তথ্যটা পাবেন এরকম ধারণা করা যেতে পারে। যেমন আমার উপজেলায় টিকে আছে দুইশো একাশি জন, ভাগ যদি আমি সাড়ে সাত দিই তাহলে সাতত্রিশ সামথিং এরকম হতে পারে। তো ব্যাপারটা কিন্তু আমি এভাবে বোঝানোর চেষ্টা করছি, এটা দ্বারা একটা সামঞ্জস্য ব্যাপার বোঝা যায় যে এরকম একটা কাছাকাছি। এরপরও কারো কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারেন। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন কিন্তু অবশ্যই কমেন্টে। আর ভিডিও যদি আপনাদের একটুখানি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।